الله تعالى شُنْدَرُ ولن كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون الله أكبر একটু কি চিন্তা করে দেখেছেন এই চেহারা আপনার মাটির সাথে মিশে যাবে আর হাটটিগুলো ছাড়া কোনো কিছুই পাওয়া যাবে না আপনি কি সেই কবরের কথা একটু কি ভয় করেন ভয় যদি করে থাকেন মুসলমান আমি আপনাদেরকে উপদেশ দিয়ে যাই আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে যাই নসিহত করে যাই আল্লাহর হস্তে অল্প কিছু আমল করবেন অল্প আমলের কারণে আল্লাহ আপনার দ্বিগুণ বৃদ্ধি করে আল্লাহ আপনাকে জান্নি মেহমান সুলাইমান ওই কৃষকের দরজায় যখন হাজির হয়ে গেছেন কৃষক আশ্চর্য হয়ে গেলেন থর করে কাঁপতেছে না জানি পথ হয় না আমি করেছি ভুল করেছি বার্ষা সোলাইমান ডাক দিয়ে বললেন ও কৃষক বন্ধু ও কৃষক ভাইরে তুমি চিন্তা করো না তোমাকে ধরার জন্য আমি আসি তোমাকে কাটার জন্য আসি নাই আমার ঘর বার্ষা সোলাইমান এই জন্য ডাক দিয়ে বলেন অ কৃষক একটু তুমি আমাকে বলো আমি যখন আসমান দিয়ে চলা শুরু করছিলাম আসমান দিয়ে যখন আমার সিংহাসন নিয়ে আমি যাচ্ছিলাম জমিনের থেকে তুমি দেখে কি বলেছ তুমি কি জবান থেকে উচ্চারণ করেছ কৃষক ডাক দিয়ে বলেন আপনার পরিচয়টুকু আমাকে একটু জানা দেন আপনাকে তো আমি চিনতে পারি নাই আপনার পরিচয় কি আমাকে একটু বলেন বাদশাহ সুলাইমান ডাক দে বলে আমি বাদশাহ সুলাইমান আকাশ দিয়ে সিংহাসন নিয়ে চলাফেরা করি কয় এখন তাহলে আমার কাছে শুনেন ও বাদশাহ সুলাইমান আসমান দিয়ে যখন আপনি চলা শুরু করছিলেন আসমান দিয়ে যখন যাচ্ছিলেন গো বাদশাহ সুলাইমান আমি যখন মাঠের মধ্যে কৃষি কাজ করতেছিলাম ক্ষেতের মধ্যে কাজ করতেছিলাম আমার জবান দিয়ে আপনাকে কোনো গাড়ি দেই নাই আপনার সম্পর্কে কোনো সমালোচনা করি নাই আপনাকে কোনো কঠু কথা বলি নাই গিবধ করি নাই তাহলে কি করেছেন ও বাদশা সুলাইমান আমি আপনার সিংহাসন দেখে আল্লাহর দরবারে আমি জোরে জোরে আমার আল্লাহর দেওয়া জবান থেকে আমি শুক্রিয়া আদায় করেছি বলেন সুবহান আল্লাহ কি হবে বেঁচে থেকে অজাতা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে কি হবে আলেম হয় ইমংসে যে মসজিদেতে যদি না বলতে পারো হক কথা উচ্চ বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে তাহলে বিদ্যা এমন একটা জিনিস যদি আপনি আমি সঠিকভাবে ভাবে শিখতে পারি তাহলে আল্লাহর জান্নাত আমি পাবো কি পাবো না আমার ভাইরা বাদশাহ সুলাইমান ডাক দিয়ে যখন এই কথা বলেছেন কৃষক ব্যক্তি ডাক দিয়ে বললেন আমি কিছুই বলি নাই আল্লাহ শুধু একটু জিকির করেছি একটু সুপ্রি আদায় করেছি বাদশাহ সুলাইমান কৃষককে ডাক দিয়ে বলে কৃষক আল্লাহর রাস্তায় তুমি ভয়ের কোনো কারণ নাই ও কৃষক আমি বাচ্চা আসো তোমার কাছে ডাক দিয়ে আরেক তুমি যেইভাবে ভয়ে কম্পিত হয়েছো যেভাবে কাঁপতেছো তুমি কাফার কোন ประজনন নেই চিন্তার ประজনন নেই ও কৃষ্ণ তুমি কি জানো না আল্লাহ তাআলা কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে একবার আলহামদুলিল্লাহ বলে তার কি পরিমাণ দাম হয় তুমি কি এটা জানো কৃষ্ণ ডাক দেলে না জানি না বাদশা সুলাইমান ডাক দেলে কৃষ্ণ রে তাহলে আমা কাছে পরিষ্কার শোনো তুমি আমার সিংহাসন দেখে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেছো সুবহান আল্লাহ বলেছো তাম পৃথিবীটা যদি একবার এক পাল্লায় রাখা হয় আমার সিংহাসন নয় তাম দুনিয়াটা যদি একদিকে এক পাল্লায় রাখা হয় আর কোনো বান্দা যদি একবার সুবহান আল্লাহ পাঠ করে আল্লাহর দরবারে তাম পৃথিবী থেকে সুবহান আল্লাহর পাল্লা আল্লাহর দরবারে অনেক দামি হয়ে যায় তাহলে অল্প নেকি আপনার আমার জন্য জীবনের কল্যাণ কল্যাণবেন শেষ কথার দিকে আমি চলে যাচ্ছি যেই কথাটা আমি বলতেছিলাম আমার ভাইরা ইসলাম যদি মানতে হয় ইসলাম যদি বুঝতে হয় ইসলামের দরবারে ইসলামের খাতিরে ইসলামের প্রসারে সাথে দ্বীনের কাজ বেশি বেশি করে আপনাকে আমাকে করতে হবে কি করতে হবে না দ্বীনর প্রসার করতে হবে প্রসার হল ইহুদের ময়দানে যেমন সাহাবা একরাম উহুদের ময়দানে যেমন যুদ্ধ করেছে ওইভাবে আপনাকে আমাকে যুদ্ধ করা লাগবে কি লাগবে লাগবে না ঘরে বসে থাকলে ইসলাম আপনার আমার ভিতরে কোনোদিন হবে না পাঁচ অক্ত নামাজ পড়তে হলো কষ্ট করে পাঁচবার উজু করে আল্লাহর ঘরে হাজরা দেওয়া লাগে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের রসুলের সত্য হাতটা হাদিস বলে আমার ইতি কথা আমি শেষ করব বক্তব্য শেষ করব মেহমান মেহমানগণ চলে আসবেন আমার ভাইরা রসুলের একজন সাহাবি ছিলেন ল্যাংড়া সাহাবি আমর বিন জামু তার নাম ছিল কি নাম আমার সাথে বলেন কি নাম ছিল আমর বিন জামু আল্লাহর নবীর একজন সাহাবি ওই ল্যাংড়া ছিল পাটা ছিল বেল ল্যাংড়া চলতে পারে নাই তার নাম ছিল আমর বিন জামু আমর ইবনে জামু যখন আল্লাহর নবীজি জনাবে মহা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী যখন উহুদের ময়দানে যুদ্ধের জন্য যখন ডাক দিল আমর বিন জামু যখন তার কানের মধ্যে যুদ্ধের কথাটা চলে গেলেন আমর বিন জামু ল্যাংড়া সাহাবী বিশ্ব নবীর দরবারে চলে গেলেন নবীকে ডাকতে বললেন ইয়া রাসূলুল্লাহ ও নবিজি আপনি যুদ্ধের ময়দানের জন্য ডাক দিয়েছেন উহুদের যুদ্ধ করার জন্য সাহাবায়ে প্রস্তুত থাকার জন্য আহ্বান করেছেন আমি আপনার দরবারে এসে হাজির হয়েছি ইয়া আপনি তো জানেন আমার পা দুটা ল্যাংড়া আমি আমর বিন জামু ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি যেই সাহাবীগুলোকে উহুদের যুদ্ধে পাঠাবেন ওই সাহাবীদের অসাধে আমি লঙ্গরা সাবি আপনি ওই সাহাবিদের নামের সাথে অন্তর্ভুক্ত করে দেয় আমার নামটাও যেন ওই সমস্ত সাহাবিদের কাতারে থাকে তালিকার মধ্যে থাকে আমার ভয়ানক ও কাজীপুরের মুসলমান ইমান সহজ যদি বুঝতে পারি সহজ যদি না বুঝতে পারি তাহলে আপনার জন্য আমার জন্য কঠিন আল্লাহর নবীর দরবারে যখন এ আদেশ করলেন বিশ্ব ডাক দে বললেন ও সাবি তুমি তো ল্যাংড়া তোমার পা দুটা তো ল্যাংড়া কিভাবে তুমি যুদ্ধের ময়দানে যাবা আল্লাহর হাবিব বিশ্ব আমর বিন জামুকে ডাকতে বললাম ও আমর বিন জামু তোমাকে উহুদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না তুমি ঘরে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করো আর আল্লাহর কাছে বলো আল্লাহ যেই সমস্ত সাহাবী গুলো উহুদের যুদ্ধে অংশ গ্রহণ করবে ওই সমস্ত সাহাবীদের সাথে আমি আমর বিন জামুর নামটাও তুমি লেবিবদ্ধ করে দিও সুবহানাল্লাহ কি বলো আশা যে তুমি দোয়া করো তারপরে যেন তোমার নামটা যেন ওইখানে তোমার নামের তালিকার মধ্যে থাকে আমার বন্ধুরা মনে কষ্ট লাগে কি কারণে কষ্ট লাগে আপনাদের কথাড়া পড়ে বলবো আজকে মুসলমানকে যদি নামাজের দাওয়াত দাও হয় মুসলমান সব কিছু ঠিক আছে কিন্তু যতই ওয়াজ করেন যতই কিছু বলেন কিছুক্ষণ পরে ডাক দিয়ে গয়। সব ঠিক আছে আপনি নামাজ পড়েন কিন্তু আপনার থেকে আমি নামাজ না বললো আমার imanটা ঠিক কথা বলেন ঠিক কিনা খুব ওয়াজ করে কয় আপনি তো নামাজ পড়েন বাসক আপনার থেকে আমার imanটা অনেক তাজা আমি না কি হবে আমিও কই তোমার ইম্যান এমন তাজা আল্লাহর ফেরেস্তাও তোমার জন্য বসে আছে কেমন তোমাকে কেমন দিতে হবে সাজা এটা তার জন্য প্রস্তুত করে রেখেছে কথা বলেন ঠিক কিনা ইসলাম এত সহজ না রসুলের শরীর থেকে রক্ত ছেড়েছে সাহাবারা শহীদ হয়েছে কষ্ট করেছে আজকে বসে বসে মসজিদে খানকায় আপনি বসে বসে তসবি দিবেন আর জিকির করবেন আর মনে করবেন ইসলাম قائم হয়ে গিয়েছে এত সহজ যদি হইতো বিশ্বনবী সাহাবায়ে کرامরা রক্ত দিয়ে শরীরের রক্ত জমিনে ফেলতো না আমার ভাইরা নবীদের সাহাবী আমর বিন সামু ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ এটা হতে পারে না আমি উচ্চচা বলছি দুই জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন আমর বিন সামু তোমার যাওয়া লাগবে না তবে তোমার চারটা সন্তান আছে যাও আমি চারটা সন্তানকে আমি ওই সমস্ত সাহাবীদের সাথে অন্তর্ভুক্ত করে দিলাম তোমার যাওয়ার প্রজন্ম নাই তোমার চারটা সন্তান উহুদের যুদ্ধে উহুদের ময়দানে যুদ্ধ করার আমি তোমার চার সন্তানের নামগুলো লিপিবদ্ধ করে দিলাম বিশ্ব কাছে যখন এই কথা শুনলেন লাগারা সাহাবী আমর বিন জামু বলে ইয়া রাসূলুল্লাহ আপনি এইটা বলতে পারলেন ইয়া আল্লাহ ও আপনি কেমনে এই কথাটা বললেন গো নবী আমার অন্তরটা মানতেছে না আমার কলিজেরা মানতেছে না নবীজি আমার চারটা সন্তান উহুদের ময়দানে চলে যাবে যুদ্ধের ময়দানে চলে যাবে আর যুদ্ধের ময়দানে গিয়ে আমার চারটা সন্তান শহীদ হয়ে আগে জান্নাতে যাবে আর আমি চারটা সন্তানের বাবা হয়ে আমি ল্যাংরা এই কারণে আমার সন্তান আগে জান্নাতে যাবে আর আমি পড়ে যাব এটা আমি আমর জামু কখনো মানি না এটা আমি কখনো বরদাস্ত করি না এটা আমি মানি না সুর ও নবীজি একা হতেই পারে না গো নবী আমার চারটা সন্তান যাবে আর আমি চারটা সন্তান শহীদ হয়ে আগে জান্নাতে যাবে শহীদের বাবা আমি পড়ে যাব এটা কোনো পরমেই সম্ভব না গো ও আপনি আমাকে একটু অনুমতি দেন আমি জান্নাতের ময় আমি যুদ্ধের ময়দানে চলে যাব উহুদের ময়দানে আমিও চলে যাব উহুদ ময়দানে গিয়া আমিও শহীদ হয়ে যাব ওই কে আমাদের ময়দানে আমি শহীদ শহীদ হয়ে আমি যখন জান্নাতে যাব আমার পিছনে পিছনে আমার সন্তানেরা যাবে আমি আমর বিন জামু আপনার নবীর লেখলা সাহাবি হয়ে আমার কলিজাটা শান্তি পাবে আমার মনটা অনেক আনন্দিত হবে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা অনেক লম্বা কথা এতদূর পর্যন্ত যাওয়ার সুযোগ আমার নাই সংক্ষেপে টাচ আছেন পাঁচ একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে মুসলমান আজকে এমন একটা বাগান জান্নাতে বাগান জান্নাতে বাগানে মানুষ আছে কম কিন্তু দোকানে বেশি যারা দোকানের বাজার দোকানে আছে আর যারা জান্নাতের বাগানে আছে আল্লাহর রাসূল বলেছেন যারা ভিতরে এবং বাইরে তাদের মধ্যে এতটুকুই পার্থক্য মুরগির ডিম যেমন দুইটা গরম দিলে বাচ্চা হয় আর গরমের বাইরে যেটা থাকলে বাচ্চা হয় না ওইটার সমপরিমাণ যারা জান্নাত বাগানে বসে তারা হলো আমার জান্নাতি মেহমান আর যারা বাইরে বসে আছে তারা আমার জান্নাতি মেহমান না তারা জান্নাতি মেহমান হতে পারে

অনুমতি নিয়ে সন্তানদেরকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে বহুদের ময়দানে যখন চলে গেলেন যুদ্ধের ময়দানে যখন চলে গেল যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তার চারটা সন্তান এবং বাবা পাঁচজন ব্যক্তি দুইটা সন্তান ডান দিকে দুইটা সন্তান বাম দিকে বিশ্ব নবীজি বলেন দুইটা সন্তান যখন ডান দিকে দুইটা সন্তান বাম দিকে তারা এমন ভাবে যুদ্ধ করতেছে যুদ্ধ করে বাবার শরীরে যেন কোনো প্রকার আঘাত না লাগে কাফের বিমানের বাবার শরীরে যেন কোনো চিহ্ন আঘাত দিতে না পারে এইভাবে তারা যুদ্ধ করা শুরু করে দিল যুদ্ধ করতে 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 এবার যখন সন্তানরা শহীদ হয়ে গেল আমার ভাইরা নবীদের হাদিস কারা শুনে জানলে মুসলমান আমর বিন জামুল যখন চারটা সন্তান শহীদ হয়ে গেল এবার সন্তান যখন শহীদ হওয়ার পরে একাই পড়ে গেলেন লাগলা সাহাবী পায়ে কোনো শক্তি নাই পা পারে না আমর বিন জামু একবারে কতল করা শুরু করলেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করে দিলেন যুদ্ধ করতে করতে এক পাবিক বিশ্ব নবীর সাহাবি আমর বিন জামু এই ভাবে যখন কাফেরদেরকে একবারে জমিনের মধ্যে শোয়ায় দিলেন শোয়ায় দিয়ে হঠাৎ করে দুইজন বেদিনরা কাফেররা যুদ্ধ করতে করতে আমর বিন জামুর কাছে এসে একবারে হাজির হয়ে গেলেন আমর বিন জামুকে যখন এই ভাবে শরীরের মধ্যে একটা আঘাত করা হলো কিতাবে লেখা আরেকটা যখন আঘাত করা হলো ডান দিক থেকে একটা আঘাত করা হলো বাম দিক থেকে একটা আঘাত করা হলো দুই আদা করার পরে আকরবিন্দ জাবু ড্যাংরা সাবি আল্লাহ হাসকে জমিনের মধ্যে যখন পরে গেলেন জমিনের মধ্যে যখন পরে গেলেন রক্ত গুলো শরীরের থেকে ফিমকি দিয়ে ভাই হচ্ছে রক্তগুলো ঝরঝর করে পড়তেছে কিন্তু দিনের রাস্তায় শহীদ ওদের ময়দানের শহীদ তার মনে বড় আশা মনে বড় আকাঙ্ক্ষা কোন কথা নাই যখন শহীদ হয়ে গেল বিশ্ব নবীর সমস্ত সাহাবীরা এই ভাবে যখন দেখলেন শহীদ হইতে হইতে 70 জন সাহাবী যখন উদের ময়দানে যখন শহীদ হয়ে গেল শহীদ হওয়ার পর এক একজন সাহাবী লাশ দেওয়ার জন্য এক একটা গার্জিয়ান যখন চলে আসলেন এক একভাবে যখন তারা চলে আসলেন সবার লাশগুলো নিয়ে যাবে লাশগুলো নেওয়ার জন্য যখন চলে আসলো যার লাশ এইভাবে নেওয়ার জন্য যখন আসলেন উঠের পিঠের মধ্যে এক একটা লাশকে বেঁধে দিয়ে বাড়ির দিকে তাদেরকে হাঁকায় দেওয়া হলো বাড়ির দিকে রওনা দেওয়া হলো যার যার লাশটা পর্যন্ত বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন সাহারা শহীদ হয়ে গিয়েছেন

একবারে সুন্দর করে যাচ্ছে কিন্তু নবীদের সাবি ল্যাঙ্গা সাবি ওই সাবির লাশটা যখন উনির মধ্যে নেওয়া হলো উঠের পিঠের মধ্যে যখন বেঁধে দেওয়া হলো কিন্তু চার সন্তানের লাশ নিয়ে বাড়ির মধ্যে চলে গেল কিন্তু